সোশ্যাল মিডিয়া একটা বিষয় নিয়ে বর্তমানে তোলপাড় আজ কুড়ি থেকে পঁচিশ দিন তোলপাড় চলছে পল্লীগ্রাম টিভির হিরো শফিক পল্লীগ্রাম টিভিতে নেই পল্লীগ্রাম টিভি থেকে আপনারা বাদ বাদ দিলেন কেন আমরা তাহলে ঘটনাটা কি শফিক নিজেই পল্লিগ্রাম টিভি চলে গেছে কি এমন ঘটনা ঘটলো যার জন্য শফিক চলে গেল সেটা আমি সঠিক বলতে পারবো না যে ও কিসের জন্য চলে গেছে কিন্তু দেখেন আমার এখানটাতে একটা ছেলে মেয়ে কাজ না এখানে একশো টা ছেলে আমার কাজ কেউ যদি কারোর যদি আমি খারাপ কাজ দেখি খারাপ কিছু দেখি সে যেই হোক তাতে আমার পলিগ্রাম চলুক আর না চলুক আমি তাকে পলিগ্রাম টিভি থেকে বের করে দেবো কি খারাপ এমন আচরণ করলো কি করেনি সেটা বলে যো কি করেনি অনেক কিছু করেছে অনেক কিছু করেছে বলতে আপনি তো পলিগ্রাম টিভির ডিরেক্টর আপনি পল্লীগ্রাম টিভিতে শ্রফিককে নিয়ে পাঁচ বছর কাজ করছেন অনেক কিছু বলতে কিক এমন করেছে শফিক আপনার পাঁচ বছর থেকে থাকা খরচের কথা সব কথা তো এইভাবে বলা যায় না তবে আমি বলবো কিছু কথা যেমন মানুষ জানুক না আমাদের তো মানুষ খারাপ ভাবছে যে কেন বাদ দিল এতদিন ওর কাছে ছিল এখন কিন্তু বাদ দেবে পল্লীগ্রাম থেকে আমরা সারাদিন খেটে খেটে অর্ডার করি অর্ডার করার পর তারপর ভিডিও হয় আচ্ছা অগ্রিম অর্ডার করি অর্ডার করার পর আমার ভিডিও করতে বেরিয়ে গেছে লাস্ট সাহেব না এখানে আসেই না সকাল বেলায় আমার অফিস থেকে তুলে আনতে হবে তুলতে দেখি সফিং নাই পঞ্চাশটা ছেলে বেরিয়ে গেছে ভিডিও করতে শিক্ষক কোথায় ফোন করে দেখছি লালবাগ এসেছি আগের দিন জানিয়ে দেওয়া হয়েছে হ্যাঁ অর্ডার ভিডিও আপডেট রাত্রি সাত আটটার মধ্যে আমার জানিয়ে দি কাল ভিডিও আছে এই আগে জানিয়ে দি লালবাগ করতে গেছি একটা বান্ধবগুলি বেড়াতে এসছে ভিডিও প্লাস কি বল মন করে দাও আচ্ছা আচ্ছা একটা বিষয় আমি ক্লিয়ার হই সফিকের বয়স কত বর্তমানে ওই 16 17 বান্ধবীকে নিয়ে এই বয়সে বিড়তে গিয়েছে ও যখন 13 বছর বয়সে তখন থেকে ওই কালচার এরকম কালচার ছিল আজকে 130 জনের জন আমার কাজ করি তো সব ছেলেমেয়ে আমাদের আমাদের বাপmae গর্জনা যাও আমাদেরকে পাঠায় আমার বিশ্বাস আছে যে ও ওখানে গেলে সেলবে ভালো থাকবে ঠিক আছে আমি সেইভাবে আমরা মানে এভাবে ফুলসেমন করতে চাই কিন্তু ওকে এমনভাবে ভাবে মানে ওয়াসন করতে লেগেছিল জামা দেখে আজ মানে মানে টাইট করার চেষ্টা করেছিলাম মানে বোঝানোর চেষ্টা করেছিলাম হয়তো বুঝতে চাইলো না আমাদের ব্যাপারটা তাই বেরিয়ে গেছে কতদিন থেকে এই খারাপ আচরণটা করছে প্রায় এক দেড় বছর দু বছর হবে আচ্ছা পলিগ্রাম টিভির ওনারের সঙ্গে একটা কথা পলিগ্রাম টিভিতে শফিকের পেমেন্ট নিয়ে কি কোনো অসুবিধা হয়েছে দেখেন আমাদের পলিগ্রাম টিভি ফিল্মস অ্যান্ড এন্টারটেনমেন্ট প্রাইভেট লিমিটেড এটা কোম্পানি করা হয়েছে বিগত দু বছর আগে ঠিক আছে আমরা আগে কোম্পানি করতাম কাজ কিন্তু আমাদের সমস্যা কিছু সমস্যা হয়েছিল যার কারণে আপনার এই টাকা পয়সার লেনদেনের যে ব্যাপার থাকে জিএসটি থাকে সরকারের অনেক রেগুলেশন থাকে সেটাকে করার জন্য আমরা বিগত বছর আগে আমরা একটা কোম্পানি স্থাপন করি যেটার নাম আছে তো আমরা যদি কারোর কিছু খারাপ আচরণ দেখি মানে আমাদের রুলস রেগুলেশন যেগুলো মেনটেন করতে বলা হয়েছে সেগুলো যদি না করে তাদের পেমেন্ট হোল্ড করা হয় মাসের পেমেন্ট হোল্ড করা হয়েছিল হয়নি তা না হয়েছিল তার একটা এই কারণে যে ও করেনি আমার এখানটাতে একশো তিরিশটা নিয়ে কাজ প্রত্যেকটা ছেলেমেয়ের বাড়ি থেকে ভরসা করে ভরসা রাখে যে আমি আমার ছেলে মেয়ে আমার ছেলে মেয়েটাকে পাঠাচ্ছি সে বড় কিছু হবে এই তো আজকে সবারই মানে অনেকেরই আছে যাদের অভিনয়ের প্রতি ভালোবাসা অভিনয়ের প্রতি এর জন্য আমাদের এখানটাতে আসে কিন্তু সব বাপমা কিন্তু মেয়েদেরকে ছাড়ে না যাদের প্রতি ভরসা আছে যে মেয়েটার প্রতি ভরসা আছে যে না আমার মেয়েটা ওখানে কিছু করবে না সে নিজের পায়ে দাঁড়াবে ভরসা হয়েছে বলে কিন্তু মেয়েটাকে দিচ্ছে আমাদের এখানটার কাজ করতে সেই মেয়েটা এসে যদি এখানে কোনো খারাপ আচরণ দেখি কোনো খারাপ কিছু কার সাথে প্রেম আলাপন দেখি কার সাথে রিলেশনশিপ করে তাহলে সেগুলো কাদের দেখা উচিত আমাদের দেখা উচিত অবশ্যই অবশ্যই না দেখা উচিত না বল তাহলে আজকে শফিক যেগুলা করেছে ও আমাদের প্রথম একটার ওকে যদি বাদ দেওয়া হতো তাহলে আমি প্রথম যখন শুরু করেছিলাম দু হাজার সালে তার এক মাস পরে বাদ চলে যেত তখনও কি খারাপ আচরণ ছিল না তখন খারাপ আচরণ ছিল না তখন ও ওকে একটা দিয়েছে ভালো ছেলে বলে সত্য কথা বলতে ওকে আমি নিজের ছেলের থেকেও বেশি ভালোবাসি ঠিক আছে আমার ছেলে হলেও মানে আমি ঠিক এটাই করতাম যেটা করেছি ঠিক আছে বলার তো দেখেন আপনি আপনার ছেলে যদি যায় করে যদি কোনো মেয়ের সঙ্গে মানে সেটা তো আপনার বলার কর্তব্য অবশ্যই বলার কর্তব্য বলবেন না আজকে এই শফিক আজকে নায়ক আর ওর ও নায়ক বলে কিন্তু ওর পিছনে কুড়িটা মেয়ে কেন আরো হাজার মেয়ে ঘুরবে সেটা দেখা কিন্তু ওরই দায়িত্ব যে আমাকে আমাকে সেভ রাখার দায়িত্ব কিন্তু ওর কার সেটা কার অবশ্যই সেভ রাখার দায়িত্বটা কার অবশ্যই দায়িত্ব না দায়িত্ব না আমি যদি ও আজকে নায়ক আমি আমার সেলিব্রিটি আমার অনেক ফ্যান ফলোয়ার্স আছে আমার অনেক ভালোবাসার মানুষ আছে তাদেরকে যদি ও যদি মানে রিলেশনশিপে যাই তো একটা মেয়ে না ও হাজার মেয়ে পাবে আমরা পলিগ্রাম টিভির ডিরেক্টর ভাই হারুনের কাছে একটা প্রশ্ন করছি শফিকের একটা ভিডিও কয়েকদিন থেকে সোশ্যাল মিডিয়ায় আমরা দেখছি একটা মেয়ের সঙ্গে আপত্তিকর একটা ভিডিও যে ভিডিওটা কেউ আশা করেনি এইরকম একটা ভিডিও দেখলাম এই বিষয়টা নিয়ে কি বলবে এ তো সামান্য ভিডিও এর চেয়ে আরও মানে খারাপ ভিডিও পোস্ট হতে পারে কারণ ও যেভাবে চলে যেভাবে আচরণ এইগুলি টাইট করার জন্যই আমরা শফিককে বুঝিয়েছি অনেকদিন অনেকভাবে বুঝেছি এই বোঝানোর আমাদের হয়তো বেশি বোঝানো হয়েছে হয়তো টাইট করতে পারেনি বলে ওই আমাদের কাছে পেরে গেছে

হ্যাঁ কোন সিন করছে সারা রাত কোথায় ছিল কি জানি ঘুমিয়ে আছে ঢুলছে এই ছবি ভালো না কর দেখো বেশি বারবার করবে না মানুষের সামনে এমন দিন আছে আমি কোনদিন কে বছর ধরে যাকে স্টার করে তুললেন সে আপনাকে অপমান করে মানুষের সামনে সবার সামনে আমরা কি ছবিকে আমি ছবির জন্য জানকে আমার ভাইয়ের মতো দেখি নিজের ভাই মতন মাইল পেট ভাই দেখে না ওইভাবে দেখতাম আমাকে কোলে করলে এসে করে দিছি অনেকদিন পালিয়ে গেছে মাঠে ফিরো খুঁজবে না বলি মাঠে ধরে এসেছি হ্যাঁ ওর বাবা আমার গলা ধাক্কা মিছে ফিরো করে আমার খাবে না সর আমার বাড়ি থেকে তা কুকুরের মতন ঘুরে সে আবার তারপর খেপু করে যায় হ্যাঁ এইভাবে কোনো খেয়েছি তারপর সবই এই জায়গায় শফিককে নিয়ে আপনিও তো ভিডিও কিছু করেছেন আপনার ডিরেকশনে সফিক ভিডিও করেছে তার আচরণটা কেমন ছিল দেখেন আমাদের পল্লীগ্রাম টিভি চ্যানেলে প্রতিনিয়ত সামাজিক ভিডিও হয় আমরা ভিডিও করি সমাজের কিছু ঘটে চলা কাহিনী যেগুলো আমরা চিত্রনাট্যর মাধ্যম দিয়ে প্রত্যেকটা অডিয়েন্সের সামনে এনে দিই আমাদের প্রতিটা ফ্যান আছে ছেলে থেকে মা থেকে বাবা থেকে প্রত্যেকে তো আমাদের শফিককে নিয়ে আমাদের ভিডিও কন্টিনিউ হয় তো শপিকের অনেক চালচলন অনেক খারাপ বিভিন্ন রকম সে আমাদের পল্লিগ্রামের ডাটা বিভিন্ন জায়গায় সেল করে নিজের আইডি পল্লিগ্রাম থেকে রিলস কেটে কেটে আইডি বানায় সেইগুলোকে বিভিন্ন জায়গায় সেল করে এই মানে এমন কোনো কাজ নেই সে বিভিন্ন মেয়েদের সাথে সম্পর্ক কারণ এসে দেখা যাচ্ছে যে সেই মেয়েগুলো হোটেলে মানে আমরা শুনতেই থাকি কন্টিনিউ এবার কি হয়েছে রিসেন্ট যে ঘটনাটা একটা দেখেছেন খুব ভাইরাল হয়েছে যে ঘটনাটা এটাতে আমরা পল্লিগ্রাম তরফ থেকে প্রত্যেকটা অডিয়েন্সের কাছে প্রথমেই ক্ষমা চেয়ে নিই কারণ আমরা এই ধরনের ভিডিও তৈরি করতে চাইনি এইগুলোকে আমরা প্রশ্রয় দিইনি কারণ আমাদের ভিডিওটা সবাই দেখে এবং সবাই আমাদেরকে শুধুমাত্র এই সামাজিক ভিডিও বলে আমাদেরকে এতটা ভালোবাসা দেয় সেই জায়গা থেকে আমাদের যারা চ্যানেল কর্তৃপক্ষ আছে আমাদের অনার থেকে শুরু করে আমাদের আরেক ডিরেক্টর ভাই যা যারা সবাই আছেন তারা প্রত্যেকেই একটা কথায় যে তুই এই নোংরা পথে যাস না যাস না যাস না এত গাইডের পরেও সে পল্লিগ্রাম থেকে নিজে ছেড়েছে পল্লিগ্রাম থেকে কেউ বের করে দেয়নি সে নিজে থেকে চলে গিয়েছে কারণ তার সেই নোংরা রাস্তা থেকে আমরা বাধা দিচ্ছি না সে যেন নোংরা রাস্তায় না যায় সে যেন সুষ্ঠুভাবে চলতে পারে কারণ সে একজন সেলিব্রিটি কারণ সে যেটা করবে আজকে তার যত ফ্যান ফলোয়িং আছে ফলো করবে সেটাই করবে একটা বাচ্চা আয়ড আইড একটা জিনিস ভাববেন সে আজকে সমাজ সফিক্ষে দেখে শিখবে সপিক্ষে দেখে শিখবে তো আজকে ও হাজার হাজার কেন কম বলা হচ্ছে লাখ লাখ তার ফ্যান ফলোয়ার্স আছে শফিকের শফিক যদি চুল যদি ধরেন একটু ভুল ভালো করে কাটিং করে ধরেন এদিকটা ব্যাল করলো এই সাইডটা ব্যল করলো আর সে তার দর্শকটা কে তার ফ্যান্ডফলারটা কি ভাববে সেটাই করবে যে না আমার হিরো করেছে আমাকে ওটা করতে হবে ভাববে কি ভাববে না অবশ্যই আর আমাদের যে শ্রেণীর আসুন আমাদের যে শ্রেণীর মানে অডিয়েন্স ঠিক আছে সব গ্রামের আমাদের গ্রাম বেসটাই বেশি ঠিক আছে শহর বলতে গেলে এদিকে আপনার ওই ফর্টি পার্সেন্ট অডিয়েন্স আমাদের বাংলাদেশী বাংলাদেশী সিক্সটি ফাইভ পার্সেন্ট ইন্ডিয়া ঠিক আছে তার ভিতরেও হয়তো দুই এক ভাগ ভাগ আছে মালুশিয়া কাতার বেশিরভাগ আমার অডিয়েন্স কিন্তু গ্রামের মানুষ সহজ সরল মানুষগুলো তো এই সহজ সরল মানুষগুলোকে আমরা যে বার্তাটা দিচ্ছি যে অডিএন্স দেখছে আমাদের ভিডিওগুলো তো সেই মানুষগুলো তো খারাপ পাতে যায় বকে দেখে আজকেও কানে দুল পড়ছে চুল কালারিং করছে চুল কাটিং দিচ্ছে এগুলো যদি বলতে চাচ্ছিস যে কালকে তোর না নায়ক তো অন্য রকম আছে গ্রামের একটা সহজ একটা নায়ক আছে যে সহজ রুল করতে হবে তোকে তুই যে এই কাটিংটা দেখছি দেখি তো তোকে ছাপরে লাগছে তোকে এটা চলবে না আচ্ছা তোমার মনগালা তুই ভিডও করো না মনগালা না করো আমার কাটিং চেঞ্জ হবে না শফিকার কথা কী করবে তো আচ্ছা আপনি তো একজন শিল্পী নৃত্য শিক্ষক শফিকে কয়েকদিন আপনি নৃত্য শিখিয়েছেন তার আচরণটা কেমন ছিল বলা বলতে গেলে ছেলেটা যখন আমি তো অনেকদিন ধরেই পলিগ্রামের সঙ্গে জড়িত হারুন ভাই রবি ভাইয়ের সঙ্গে আরো আমরা প্রত্যেকে যেহেতু একই কাজের সঙ্গে যুক্ত তো প্রথম থেকে ছেলেটাকে প্রথম দিকে বেশ ভালোই মনে হতো তারপরে ইদানিং দেখছি ছেলেটার আচরণ বদলাচ্ছে তার চলাফেরা বদলাচ্ছে তার পোশাক তার চুল কাটিং মানে বিভিন্ন কিছুই কিন্তু যেন বদ যাচ্ছে এই যে ওকে যেমন হচ্ছে একটু আগে ভাই যে যেমন হচ্ছে ও যদি চুল কাটে ও যেমন জামা পরবে মানে ও মানে কানের পড়ছে এগুলো দেখে কি হবে সমাজের ক্ষেত্রে বার্তা কি যাবে ওর লেভেলে যে মানুষগুলো আছে যারা পনেরো ষোলো বছরের বয়সী ছেলে ছেলেরা যারা আছে তারা কিন্তু ওর মতো করে চলাফেরা করবে তাহলে সমাজের কাছে কি মানে যাবে একটা খারাপ বার্তা যাবে সমাজ মানে সমাজ আমরা তো সমাজ ব্যবস্থা বসবাস করি সাধারণ মানুষ কিভাবে পল্লিগ্রাম মানে খুব খারাপ ভিডিও বানায় এই ধরনের করে পল্লিগ্রামের কিন্তু দোষ চাপবে গায়ে তাই পল্লিগ্রামের যারা ডিপার্টমেন্টের দায়িত্বে আছেন তারা বারবার ওকে বুঝিয়েছে এইভাবে চলাফেরা করা যায় না এভাবে তুই এভাবে চুল কাটিস না বা ধরে ধরে নিন একটা ওর একটা হচ্ছে বন্ধু সিন আছে চুলটা নর্মালি রাখতে হবে কিন্তু ও চুল কী করেছে এই দিক দিয়ে এদিক দিয়ে উড়িয়ে দিয়ে সামনের মরক কাট করে দিয়েছে তাহলে এই যখন ওষুধটা যখন নেবে তাহলে তখন কত সমস্যা হবে এই যে একটা বিষয় এই বিষয়গুলো নিয়ে ওকে বোঝানো হয়েছে তারপরে হচ্ছে আমি যতদূর শুনেছি আমি শুনেছি এটা যে ও নেশা এমন কোনো নেশা নাই যে করে না এইবার আপনার সামনে করেছে হ্যাঁ আমার সামনে তো করেছে কিন্তু আমি ধরেন না কি বলুন তো আমি শিক্ষক মানুষ আমি ওদের সামনে দূর দিয়ে বেরিয়ে চলে গেছে ও যেন আমাকে দেখতে না পায় আমি যেন দেখতে না পাই সম্মানটা বজায় থাক এইবার হচ্ছে আমি ধরেন ও ধরেন এরকম কাজ করছে এরকম কাজ করলে ধরেন আমরা পাবলিক প্লেসে ধরেন বিভিন্ন জায়গায় কাজ করি এবার আমাদের পল্লিগ্রামে ছেলে মেয়েরা ধরেন রাস্তাঘাটে কোনো কিছু একটা দুর্ঘটনা যদি কোনো কিছু ঘটিয়ে দেয় ওটা কিন্তু যে কেউ ফেম মোবাইল বন্দি করবে পরে ওটা ভাইরাল হতে পারে পলিগ্রামের গায়ে দোষ পড়বে কিন্তু পলিগ্রাম ওকে বারবার মানে বুঝিয়েছে এবং আমিও অনেকবার ওকে মানে এই পথে মানে ভালোভাবে চল স্মুক করিস না এগুলো বলেছি কিন্তু স্মুক তো সাধারণ একটা ব্যাপার কিন্তু এত বড় বড় কাজ করে মানে মানে আপনিও মনে আপনি আপনার শান্তি পাবেন তো আপনিও ভয় পাবেন রবি রবিউল ভাই মানে ওকে বা আরো অ্যাক্টর যারা আছে তাদেরকে এতটা ভালোবাসে মানে এটা বলে বোঝানো যাবে না মানে ভীষণ ভালোবাসে এবং নিজের ছেলের মতো একটু আগে আইফোন তিন মাস ব্যবহার করে আবার রবি মামাকে মোবাইল দাও আবার তিন মাস মোবাইল কিনে ওর ভালোবাসার জায়গা ও নিজে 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 পায় নিজে আচ্ছা শফিকের বিয়ে হয়েছে এরকম একটা সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে এবং একটা মেয়ের ছবি শফিকের বিয়ে হয়েছে এই বিষয়টা কতটা সত্যি বিয়ে বলতে গেলে আমার তো জানি সরকার নিয়ম অনুযায়ী আঠারো বছর না বিয়ে হয় না একুশ আর আঠারো ও তো বয়স সতেরো তাও শুনছে নাকি বিয়ে হয়েছে এটা ওটা বউ না মানে গার্লফ্রেন্ড আমার জানি সঠিক এমন দিন আছে হঠাৎ আসে আমার কাছে যে অমুক যায় মদ খেয়ে পড়ে আস শুধু পড়লিখা মান শোনা চলে যাবে আমাদের মানসোনা চলে যাবে ছুটি গেছে গেল রাত্রে গাড়ি করে তুলে নিয়ে বাড়িতে ভালোভাবে শুয়ে দিয়েছে তুমি সেটা কন্ট্রোল করো সব কিছু মানে জ্ঞান ফিরেছে তারপরে সবাই দু ঘন্টা বুঝে হয়তো অডোয় করে নিয়ে সারাদিন দিন কেটে গেছে একশোটা দেড় একশো ত্রিশটা লোক ছুটি দিন সব সবকে বোঝা লোক তিন চারজন এক এখানে মানুষ যাবে আমাদের পড়্লিখা যাবে কত দিক দিয়ে বুঝিয়েছি তাদের পক্ষে হাট তোমাকে ধরেছি কত এক করিস নি শফিক পল্লীগ্রাম টিভি থেকে চলে যাওয়ার পরে পল্লীগ্রাম টিভির কি কোনো ক্ষতি হবে দেখেন শফিক চলে যাওয়ার পরে পল্লীগ্রাম টিভির এক পার্সেন্টও ক্ষতি হবে না তবে যদিও ক্ষতি হয় আমি ধরে নিলাম শফিক চলে গেছে ফলে পল্লীগ্রাম টিভি আমার বন্ধ হয়ে গেল আমার বন্ধ করে দিতে রাজি আছি আমার কোনো সমস্যা নেই আমার এখানে একশো তিরিশটা ছেলে মেয়ে বাচ্চারা কাজ করছে তো ধরেন শফিক বেরিয়ে গেছে একজনের জন্য আমার একশো উনত্রিশটা ছেলে মেয়ে কাজারা তারা খেতে পাবে না কোনো সমস্যা নেই আমার তাতে আমারও কোনো সমস্যা নেই কিন্তু আমি অন্যকে কখনো প্রশাসন দিব না যে কেউ সে যেই হোক তার ভুল দেখলে আমি তাকে ওয়ার্নিং দিব বারবার করে বোঝাবো বোঝানোর শর্তেও যদি না হয় তাকে আমি চ্যানেল থেকে বের করে দেব। কিন্তু এই পর্যন্ত শপিকের আসেনিকো তাকে বোঝানো হয়েছে ওয়ার্নিং দেওয়া হয়েছে সে নিজেই চলে গেছে কিন্তু ও যদি না যেত তাহলে হয়তো দু মাস তিন মাস যদি কন্টিনিউ এইভাবে ভাবে চলতোই আমি বের যে দিনের পরেই পল্লীগ্রাম টিভিতে আর সফিক আসেনি लास्ट দিন কি এমন ঘটনা ঘটেছিল যার পরে আশোফিক আসেনি लास्ट তেমন কোনো ঘটনা না কিন্তু মানে কি বলবো ওইসব কথাগুলো বলতে গেলে একদমই সত্যি বলছি খুব খারাপ লাগে খুবই মানে কি বলেন মানে ও বলার মতন কথা না একশো তিরিশটা স্টাফ কাজ করছে তার মানে আমাদের যে কোম্পানি স্টাফগুলো আছে তারা সবাই জানে পল্লীগ্রাম টিভিতে কে কি করে না করে আপনি ধরেন একটা কথা বলছি আপনি আপনার নিউজ চ্যানেল নিউজ কোন কোম্পানিতে কাজ করছেন যে কোম্পানিতে কাজ করেন আপনি জানেন যে কোম্পানির কোন জায়গাতে কি আছে না আছে সমস্ত কিছু মোটামুটি আপনার জানা আছে ধরেন আপনার যখন জানা থাকবে তখন আপনার সিকিউরিটি থেকে শুরু করে সবার সঙ্গে পরিচয় থাকবে তারপর কোম্পানির ভিতরে কি আছে না কিছু জানেন তাহলে আপনি কোম্পানির ভিতরে টাকা পয়সা থেকে শুরু করে ক্যামেরা থেকে শুরু করে আপনি যে কোনো জিনিস ইজিলি কিন্তু চুরি চুরি করতে পারবেন কোনো সমস্যা হবে না হবে কি সমস্যা আপনার তো শফিক মানে এমন কিছু করেছে আজ বললে গ্রাম টিভিতে লাস্ট যেদিনকে বললেন না এদিকে লালবাগ বহরমপুরের দুটো ছেলেকে পেজ বিক্রি করেছে ফেসবুক পেজ ওদের সঙ্গে চল্লিশ হাজার টাকা নিয়েছে পেজ বিক্রি করে দিয়েছে এবার পেজ বিক্রি করার পরে পাসওয়ার্ড চেঞ্জ করে দিয়েছে ওদের কাছে আর আইডি নেই কিন্তু টাকা হয়ে ওরা আবার কি করেছে শফিকদের বাড়ি চলে এসছে ভাই আমার টাকা দাও নাহলে পেজ দাও এআনি ওদের বাড়িতে ঝামেলা শফিকের পাপের সঙ্গে গ্রামের লোকজন এক জায়গায় হয়েছে আমাকে একটা ছেলে ফোন করে হারেন ভাইতে ফোন করছে ফোন করে যে এখানে তাড়াতাড়ি আসো রবি তাড়াতাড়ি চোখ দেখে ঝামেলা হয়েছে আমি স্টুডিও থেকে এডিটিং করছিলাম নেমে চলে গেলাম গিয়ে দেখি অনেক লোকজন কী কী হয়েছে কি তো বিষয়টা জানলাম যে এরকম ওর সাথে পেজ নিয়েছে তো টাকাটাও নিয়ে নিয়েছে তারপরে আর পেজ দেয়নি আরে তোর তো পেজ ক্রেডিট করার কোনো অপশন নাই আর রুলসই নাই কোম্পানিতে রুলস রেগুলেশন কিচ্ছু নাই যে তুই পেজ তৈরি করবি তুই পেজ কোথায় পালি তবে এটা নাকি পেজ একটা না ও আরো অনেকগুলো ক্রেডিট করে কিন্তু সেটা স্ট্যাম করে একটা ঘটনা ঠিক এরকম একটা ঘটনা করিমপুরের বর্ডার এলাকার ঘটনা যদিও বাঁশ বিরা থেকে একটা ছেলে ইকবাল নাম সেই ছেলেটা আমাকে ফোন করে বলছি ভাই তুমি তো পলিগ্রামের সাথে ভালো সম্পর্ক আছে তাই পলিগ্রামের মালিককে একটা কথা বলতে হবে বললাম কি কথা বলো তো বললো যে শফিক একটা ইনস্টা আইডি বিক্রি করে আমার কাছে তো দিয়ে আমি টাকা দিয়ে ওর কাছে আইডিটা কিনেছি আচ্ছা কেনার পরে হচ্ছে ও তারপরে ওর পাসওয়ার্ড চেঞ্জ করে আইডিটা টাকা নিয়ে নিয়েছে তাই তুমি যদি একটু বলো তাহলে আমার টাকাটা যেন দিয়ে দেয় আমি রবি ভাইকে ফোন করলাম দিয়ে বললাম যে ভাই এইরকম একটা ছেলেকে সপিক আইডি বিক্রি করেছে তো দিয়ে টাকা আবার পাসওয়ার্ডও নিয়ে নিয়েছে দিয়ে ও টাকাটা চাইছে দিয়ে রবি ভাই বললো যে দেখো আমি বিরক্ত এই শুনতে শুনতে কী বলবো বলো এরকম ঘটনা শুনছি আমরা নিজেরা বিশাল চিন্তিত তো এরকম ঘটনা ঘটেছে ও আমি বললাম হ্যাঁ এরকম ঘটনা ঘটেছে তো দিয়ে তখন আমার নিজেরই খারাপ লাগলো যে না কোম্পানির মধ্যে থেকে ও চ্যানেলের মধ্যে থেকে এরকম কাজ করলে তো ক্ষতি ভাই যে ঘটনাটা বলছে একটা না এটা তারপরে আমি খোঁজ নিয়ে দেখলাম যে অনেক মানে আপনি যদি ক্যালকুলেশন করেন তো মোটামুটি কুড়ি থেকে পঁচিশ লাখ স্ক্যাম করেছে সফিক নিজে কুড়ি থেকে পঁচিশ লাখ হম আর এটা করতে পারছে তার একটা কারণ আছে এটা অন্য কেউ করতে পারবে না এবার বিষয়টা আপনাকে বলি ধরেন আপনাকে একটা ওই কোম্পানির কথাটা বললাম না যে আপনি কোম্পানি আন্ডার আছেন মানে সব জানেন তো এটাও কিসের জন্য করতে পেরেছে সেটা দেখেন আগে একশো তিরিশটা লোক আছে ও জানে যে এই পল্লিগ্রাম আন্ডারের মধ্যে এই লোকগুলা কাজ করে এ ম্যানেজার এ সব কিছু এ ডিরেক্টর এ প্রডিউসার এ রাইটার সব কিছু জানে ও কি করেছে যে লোকগুলা মানে ওই লিঙ্কটা পাঠাবে আমাদের কাছে স্ট্রাইক মারার জন্য তো তাদেরকে হাইড করে দিয়েছে দেখবেন অপশন দেয় ফেসবুক পেজে অপশন দেয় যে আমি যে কোনো ইউজারকে হাইড করে দিতে পারি যখন আপনাকে আমি চিনি সে দেখতে পাবে না সে দেখতে পাবে না যখন আপনাকে আমি চিনি আপনাকে আপনার নামটা ধরে আমি হাইড করে দিলাম কারণ আপনি আমার ফেনলিস্ট আছেন পল্লিগ্রামে কাজ করে আমি আমি মেন একটা ফেনলিস্ট আসেন সেখান থেকে আমি দেখে নিলাম নামটা নামটা নিয়ে গিয়ে হাইড করে দিলাম তো এইভাবে মোটামুটি আমাদেরকে হাইড করে রেখেছে আর আমাদের পল্লিগ্রাম টিভির ভিডিও যেগুলো আমরা পাবলিশ করি ইউটিউব ফেসবুকে যেগুলো পাবলিশ করি সেই ভিডিওগুলোকে কাট কাট করে নিয়ে ফেসবুকে ছেড়েছে দিই সেই ফেসবুকটা যাই দশ হাজার পনেরো হাজার কুড়ি হাজার ফলোয়ার্স হয়েছে পেজ ইনস্টাগ্রাম আই ইনস্টাগ্রাম আইডি এইগুলো যাই বড় হয়েছে তখন দান সেল করেছে এবার সেল করতে গিয়েও কি করেছে কিছু লোকের সঙ্গে স্ক্যাম করেছে টাকা নিয়ে নিছে পেজ দেয়নি কিছু লোককে দিয়ে দিয়েছে তো এইভাবেই কাজ করে গেছি এতদিন ধরে হ্যাঁ এটা আমরা জানতাম না আমাদের হাতে নাগালও ছিল না লাস্ট মোটামুটি মাস ধরে এই একটা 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 শুনছি আর লাস্ট ঝামেলা হলো সেদিন আগে একটা ঘটনা একটু শুনেছিলাম আমার মাথায় আবার আকাশ ভেঙে পড়ছে যে তুই এর আগে শুনলাম তোকে বারণ করে দিয়েছিলাম নিষেধ করেছিলাম যেগুলো তুই করিস না তারপরেও আবার তুই করছিস তোমার চেঞ্জ হবি না সেদিন একটু বকিছিলাম বকা দিয়েছিলাম যে এইভাবে যদি তুই কাজ করিস আর আমার আমারই খাবি আমার আমার আমি তোকে মাইনে দিয়ে পুষবো আমার কাছে কিছু করবি আবার আমার কাছে চুরি করবি এটা তো মানতে না আপনি মানতে কখনো কেউ কেউ আমি তো শুধু মুখে বলিছি সত্য কথা বলতে অন্য কোনো লোক হলে ওকে সঙ্গে সঙ্গে থানায় চলে দিত কারণ আমার একটা ভিডিও করতে স্পট সহ ডিরেক্টর রাইটার সহ ক্যামেরাম্যান সহ নাই নাই করে মোটামুটি সতেরো থেকে আশি হাজার টাকা খরচা হয় তারপরে সেই ভিডিও নিয়ে যাচ্ছে থেকে আশি হাজার এটা হলো সব থেকে নিম্ন মিনিমাম সতেরো থেকে আশি হাজার আর যদি হাইস্ট হয় তাহলে আপনার এক লাখ কুড়ি এক লাখ দশ মোটামুটি আমার একটা ভিডিও তুলতে রাইটার পেমেন্ট ডিরেক্টর পেমেন্ট ডাক্তার পেমেন্ট ক্যামেরাম্যান ক্যামেরাম্যান পেমেন্ট তারপর আপনার স্পট বয় স্পট বয় কাজের লোক মানে

কোন ফিনিশ নয় অভিনয়ের মধ্যে অভিনয় করে মানে না করলেই না হ্যাঁ কোন যে অভিনয়ের একটা ধুম থাকবে কোনো ধুম না হ্যাঁ চলো শুরু করো চালু করতে ক্যামেরা এ হচ্ছে না সবই ভালো করে কথা বলো না হয়ে গেছে আমাকে ধর্ম সরি দেয় ডিরেক্টরকে প্রথম রিকোয়েস্ট করি যে না নতুন প্রথম থেকে আসে তাহলে ওখানে কমার্স করতে পারে অন্য কোনো অ্যাক্টার হলে না

সোশ্যাল মিডিয়াতে কিসিং ভিডিও থেকে শুরু করে অনেক ভিডিও ভাইরাল হয়ে যাবে তারপরে সেই জায়গাতে ছেলে মেয়ে কাজ পেতে দেবে হুম এটা গুড আজকে যদি শপিক পলিগ্রাম টিভিতে আসে 129টা ছেলে মেয়ে হয়তো কাজ না করতে করবে না করবে না না করতে না তখন কি করবে না হুম সেটাই তো তার বাবা তো না দিতে পারে অবশ্যই আর সেই ছেলেটা এরকম এরকম করে বেড়াচ্ছে আর সেই ছেলে মেয়েটা সেখানে সেই মেয়ে সেখানে আমার মেয়েটা কাজ করবে আমি তো না আমার মেয়ে হলে

আদার্স মেমোরি থেকে শুরু করে সমস্ত কিছু যতগুলো পার্টস আছে আমরা কিন্তু কিছু দেখতে পাই না আমরা শুধু দেখি কি ডিসপ্লে এটা আমাদের পরিচয় যে আমরা ডিসপ্লেটা দেখি এখানে টিপসি কাজ হচ্ছে এখানে নাম্বার টিপসি কাজ হচ্ছে তাই তো ঠিক তেমনি শপিকো একটা ডিসপ্লে একটা ডিসপ্লে যেটা মানুষের সামনে প্রকাশ হয় আমি একজন রাইটার একজন রাইটার আমার ভিতরে যে অনুভূতিগুলো কাজ করবে আমরা যেভাবে গল্পটা লিখি সেই অনুভূতি ওটা জীবনেও পাবে না যদি সেই অনুভূতিগুলো ওদের ভিতরে থাকতো তাহলে কখন এসব কাজ করতে পারতো না কারণ একজন রাইটার একজন ডিরেক্টার তারা মানে নিজের বুক থেকে মন থেকে আবেগটাকে মানে বাইরে বের করার চেষ্টা করে আর সে বাইরে বের করার জন্য ও হলো ডিসপ্লে বুকে দিয়ে দেখায় একটা রাইটার একটা ডিরেক্টার আবেগটা তার মুখের মধ্যে দিয়ে তার অভিনয়ের মধ্যে ওঠে ওঠে যেটা হচ্ছে ও ডিসপ্লে দেন আমরা কি আমরা হলাম মাদারবোর্ড একজন মেমরি যেমন ধরেন ডিরেক্টর রাইটার ক্যামেরাম্যান এডিটর এগুলা পিছনে পড়ছে সামনের তো যখন আহ ডিসপ্লেটায় কাজ ঠিকঠাক করবে না সেরকম ভালো কিছু আসবে না যখন মানুষের ভালো লাগবে না দেখতে কখন ভালো লাগবে না মানুষের ও এই ফেমাস জায়গাতে এসেছে কেন ওর প্রত্যেকটা কথা কে বলেছে ও বলেনি আমরা রাইটার বলেছে আর প্রত্যেকটা হাঁটা থেকে চলা থেকে খাওয়া থেকে শুরু করে এ টু জেড ডিসপ্লেতে পর্দায় রূপালী জগতে যেগুলো আসে যেগুলো দেখতে পায় দর্শক এগুলো সমস্ত কিছু কিন্তু একজন ডিরেক্টর একজন রাইটার আমরা শিখি থেকে সব একদম একদম তার বাইরে কিছু না আপনার ফলোয়ার্স আপনার সাবস্ক্রাইবারের উদ্দেশ্যে এই সফিক চলে যাওয়া নিয়ে সর্বশেষ কি বলবেন কি বলবো এটাই বলবো যে সে ভালো থাকুক যেখানে কাজ করছে করুক আরও বড় জায়গায় পৌঁছাক কিন্তু এখনো এখনো যখন আমার কাছে তখনও তাকে নিষেধ করেছি যে খারাপ রাস্তা এগুলো থেকে দূরে থাক এখনো বলবো আমি আর যাদের কাছে থাকুক তাদেরকে একটা রিকোয়েস্ট জানে কোন খারাপ কাজ থেকে যেন বিরত রাখার চেষ্টা করে আর ও যদি আমার ছেলে হতো

অবশ্যই উচিত ছিল পড়া এটা এখনো বুঝতে পারবে না কেউই বুঝতে পারবে না তবে সময় সময় সব কিছু কথা বলে সময় আসতে চান সবাই সব কিছু বুঝতে পারে যে আমি মানে আমি নিজে খারাপ হওয়াতে আমি নিজেই দায়ী তার মানে সফিকের জন্য সফিক নিজেই দায়ী সেই বিষয়টা একসময় বুঝতে হ্যাঁ তার থেকে সফিক তো দায়ী আসি তারপরে ফ্যামিলিটা মেটার করে আপনি যে কথাটা বললেন যে অডিয়েন্সের ব্যাপারটা আমাদের অডিয়েন্সের প্রতি বিশ্বাস আছে তাদের প্রতি ভালোবাসা আছে আর তারা আমাদেরকে যে ভালোবাসাটা দিয়েছে সেটা বৃথা নয়